ধীরে ধীরে মানে অনলাইন থেকে সরে যাওয়ার ইচ্ছা আছে। কন্টেন্ট ক্রিয়েশনটা ছেড়ে মানে একদম নামাজ কালাম পড়বো পাঁচ ওয়াক্ত, হজ টজ করে একদম ঘরে বসে যাবো আর বিজনেসের দিকে মন দিব।
মিরাজ আফ্রিদি ভাই, আপনি অনেক আলোচিত, কিন্তু ইদানিং কালে দেখছি যে আপনি একদম আলোচনার বাইরে। কেন ভাইয়া? একটু মানে গা ঢাকা দিয়েছেন নাকি?
ওই রকমই মানে ধীরে ধীরে মানে অনলাইন থেকে সরে যাওয়ার ইচ্ছা আছে, যাও।
কেন ভাইয়া এই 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 তিক্ত অভিজ্ঞতাটা কেন
এমনি মানে আসলে মানে কতদিন আর থাকবো, আর এখন তো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বয়স হচ্ছে, তো ধীরে ধীরে ভাবতেছি যে অনলাইন জগৎ থেকেই মানে সরে যাব আস্তে আস্তে।
ভাইয়া? এই যে এত বড় প্ল্যাটফর্ম, আপনার ভিডিও মানে মিলিয়ন মিলিয়ন ভিউ এবং অডিয়েন্সের যেই সাড়া আপনার ভিডিওতে পড়ে, সেই জায়গায় থেকে, কারণ এই প্রফেশনে তো সবাই আসতেই চায়, এটা তো আপনিও জানেন, এবং আপনার থেকেও কিন্তু অনেকেই পরামর্শ নেয় যে ভাইয়া কিভাবে কি করব।
হ্যাঁ হ্যাঁ, না সেটা তো অবশ্যই।
সেই জায়গায় থেকে আপনি কেন সরে যাবেন?
আসলে এমনিতেই কোনো কারণ নাই।
স্পেসিফিক অবশ্যই কারণ একটা আছে যেটা আপনি হাইট রাখতে চাচ্ছেন, বলতেই চাচ্ছেন না।
<laughs> না, ওইরকম কোনো কারণ নেই।
বর্তমান সময় আসলে কেমন দেখছেন বাংলাদেশটাকে, কেমন ভাবে উপভোগ করছেন, দেখছেন, সবকিছু মিলিয়ে?
সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকরিয়া যে অনেক ভালো যাচ্ছে। এখন একটু দেশের অবস্থা একটু মানে ইয়াতে আছে, তারপর আলহামদুলিল্লাহ সবকিছু মিলায় ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
এই যে বিজনেসের যেই ব্যাপারটা আপনি বলছিলেন যে বিজনেসের দিকে ঝুঁকছেন, এবং আমরা দেখছি যে অনেকেই সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করে, কিন্তু পাশাপাশি আপনার মতো এইভাবে আসলে চিন্তা করে না যে আমাদের তো আসলে সাময়িক একটা সোশ্যাল প্ল্যাটফর্ম সাময়িক, কিন্তু বিজনেসটা এটা হচ্ছে মানে ফিক্সড, আমাদের থাকবে, সেই চিন্তাটা আসলে করে না।
হুম হুম।
একটু তাদের উদ্দেশ্যে ছোট করে।
কথা হচ্ছে কি যে মানে কন্টেন্ট ক্রিয়েশনটা আমার লাইফে ফার্স্ট জার্নি ছিল একটা। আমার মানে যে এত দূর আসার পিছনে সব থেকে বড় সাপোর্ট ছিল হচ্ছে আমার কন্টেন্ট ক্রিয়েশন। ওইটার মাধ্যমে আজকে আমি এত দূর আসছি। কিন্তু একটা জিনিস কি যে মানুষের সবসময় তো একরকম মন মানসিকতা থাকে না, চেঞ্জ হয়। তো আমার চিন্তা ভাবনা কি যে আল্লাহর রহমতে দুইটা বিজনেস আমার দাঁড় করাইছি, রাজশাহীতে একটা, পাবনাতে একটা। তো ভাবলাম যে ধীরে ধীরে মানে কন্টেন্ট ক্রিয়েশনটা ছেড়ে মানে একদম নামাজ কালাম পড়বো পাঁচ ওয়াক্ত, হজ টজ করে একদম ঘরে বসে যাবো আর বিজনেসের দিকে মন দিব। এই তো এরকম ইচ্ছা আছে আর কি।
আচ্ছা, গুড গুড ইচ্ছা।